আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কাছের এবং দূরের যারা দেখছেন, দেখবেন, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। রমজানের মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ হায়দার আলী হিটলু। আজকে 17ই রমজান। প্রত্যেক মুসলমান জানে যে আজকে 17ই রমজান। এই রমজান মাসে ইসলাম ধর্মের জন্য আমাদের একটা বিশাল একটা অধ্যায় রয়ে গেছে, সেটা হচ্ছে বদরের যুদ্ধ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এই বদরের যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। এই বদরের যুদ্ধ মুসলমানদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ ছিল। এই বদরের যুদ্ধ মুসলমানদের অস্তিত্ব লড়াইয়ের যুদ্ধ ছিল। এই বদরের যুদ্ধ ইসলাম ধর্ম দুনিয়ার বুকে টিকে থাকবে কি থাকবে না, সেই ধরনের বিষয়ে একটা ফাইসালার বিষয় ছিল। আমরা মুসলমান, আমরা পিতামাতার মাধ্যমে পৃথিবীতে এসে আমরা দুনিয়ার মধ্যে অনেকেই ইসলাম ধর্ম পেয়েছি, কিন্তু ইসলাম ধর্ম পেতে গেলে আমাদের যে কত কষ্ট সহ্য করেছেন এই ধর্মের জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাগণ, এই কথা অনস্বীকার্য। এই জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপিত হয়, বিভিন্ন বিষয় আমাদের সামনে এসে হাজির হয়। এই জন্য বদরের যুদ্ধ ছিল মুসলমানদের জন্য একটা আবেগ অনুভূতি একটি বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে যে নামাজ পড়ে, সিজদায় পড়ে, অশ্রু সজল নয়নে, কাতর কণ্ঠে, মলিন মুখে সেই পরওয়ারদিগার আল্লাহর কাছে দোয়াই বলেছিল, ওহে আমার রব, এই ছোট্ট ক্ষুদ্র মুসলমান দলটি যদি আজকে নিঃশেষ হয়ে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। হে আমার রব, এই মুসলমানের ক্ষুদ্র দলটি যদি আজকে বদর যুদ্ধে প্রান্তরে যদি পরাজিত হয়ে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার নাম নেয়ার মতো কোনো মুসলমান খুঁজে পাওয়া যাবে না। এরপরে আমার নবী বললেন, হে আমার রব, আপনি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছিলেন তা আজকে পূর্ণ করুন। হে আমার রব, আমি আপনার সেই ওয়াদার বাস্তবায়নের পূর্ণতা কামনা করছি। মহান আল্লাহর নিকট সেজদায় পড়ে সাহায্য প্রার্থনা করছেন মানবতার মহান মুক্তির দূত উল কায়াদাতের নবী রাহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে মহান আল্লাহর কাছে দোয়া করেন। মহান আল্লাহ তার হাবিবের এই করুণ কণ্ঠ, মহান আল্লাহ তার প্রিয় হাবিবের এই চোখের অশ্রু ঝরা নয়ন, মহান আল্লাহ তার প্রিয় হাবিবের মিনতি ফেলে দেননি। তিনি জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ দেন যে আল্লাহ এই দোয়া কবুল করেছেন। মহান আল্লাহ তার হাবিবের এই দোয়া কবুল করেছেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই জবাব এলো এবং বলা হলো, আল্লাহর সাহায্য আসবে, তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও, তোমাদের শিরকে উঁচু করো এবং দৃঢ় পদক্ষেপে দাঁড়াও। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতর কণ্ঠে আল্লাহর কাছে কায় মনোবাক্যে যে করুণ আরজি পেশ করেছিলেন, আল্লাহ সেটা কবুল করেছিলেন। এই বদর যুদ্ধে যাওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতর কণ্ঠে আল্লাহর কাছে কাকতি মিনতি করে করুণ ছেড়ে দোয়া করেছিলেন। সেই দোয়া থেকে স্পষ্ট হয় বদর যুদ্ধের প্রেক্ষাপটটা কি ভয়াবহ ছিল।
আল্লাহ তাআলা দয়া করে সেই দিন ফেরেশতাদের মাধ্যমে মুমিন মুসলমানদের সাহায্য করেছিলেন। যদিও এটি ক্ষুদ্র একটি যুদ্ধ ছিল, কিন্তু এর প্রভাবে বিশ্বের তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি পাল্টে যায়, বাতাসের গতি প্রবাহিত পরিবর্তন হয়। যারা একদিন আগে ইসলামের যাত্রাপথ রোধ করতে পেরে করাকে সহজ মনে করেছিল, এই যুদ্ধের পরে তারা বুঝতে পেরেছিল পরিপূর্ণ দ্বীন ইসলামের এই অগ্রযাত্রাকে রোধ করা কেবল কঠিনই নয়, অসম্ভব বটে। পবিত্র কোরআন করিমের মধ্যে মহান আল্লাহ ইরশাদ করেছেন, বদরের যুদ্ধে যখন তোমরা হীনবল ছিলে, আল্লাহ তো তোমাদের সাহায্য করেছিলেন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা আল ইমরান আয়াত নাম্বার 123। বদর যুদ্ধের প্রাতকালে আল্লাহ রসুল বলেছিলেন, আল্লাহর কাছে এই যুদ্ধ জয়ের বার্তা পেয়ে আল্লাহ রসুল বলেছিলেন, আজ যে ব্যক্তি কাফিরদের বিরুদ্ধে ধৈর্যের সঙ্গে সওয়াবের প্রতীক্ষায়, সওয়াবের প্রত্যাশায় যুদ্ধ করবে, শহীদ হবে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। বাইহাকি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদর যুদ্ধে বদ্রী সাহাবীদের প্রতি স্পষ্ট ভাষায় বলেছেন, বদ্রী সাহাবাদের জন্য জাহান্নাম হারাম। মুসলিম শরীফ 2495 নম্বর হাদিস। আল্লাহ রসুল আরো বলেছিলেন, আল্লাহ তাআলা বদ্রী সাহাবাদের আগের এবং পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। মুস্তাদরাক হাকিম 4 খণ্ড 87 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। 17 রমজান এক এক করে পেরিয়ে যায় একটা দিন, এক মাস, এক বছর, এইভাবে 1440-45 বছর পার হয়ে গেছে, প্রায় 1450 বছর সমাগত। আমরা ঠিক এই দিনটিকে স্মরণ করছি। এই ঐতিহাসিক বদরের যুদ্ধ 2 হিজরিতে সংগঠিত হয়, 17 রমজান, বাংলা 17 মার্চ 624 খ্রিস্টাব্দ। ভাইয়েরা আমার, এই মুসলিম এই যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যবাহিনী ছিল 313 জন, আর কাফিরদের ছিল 1000 জন। আমার নবীর ছিল মাত্র 8টি তরোয়াল, আর তাদের ছিল 600টি সশস্ত্র তরোয়াল সমৃদ্ধ যোদ্ধা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল মাত্র 70টি উট, আর কাফের মুশরিকদের কাছে ছিলেন 700টি উট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বদরের যুদ্ধের জন্য ছিলেন মাত্র 2টি ঘোড়া, আর কাফেরদের কাছে ছিল 300টি ঘোড়া। এই মহান যুদ্ধে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিপূর্ণ দ্বীন ইসলাম জারি কায়েমের জন্য মুসলমানদের পক্ষ থেকে 14 জন শহীদ হয়েছিলেন। পক্ষান্তরে কাফের মুশরিকদের মধ্যে থেকে আবু জেহেল, উতবা, সাইবা সহ 70 জন কাফের হত্যা করা হয়। এই যুদ্ধে, পরিপূর্ণ দ্বীন ইসলামের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কাউকে যুদ্ধবন্দী করতে হয় নাই। পক্ষান্তরে কাফের মুশরিকদের 70 জন যুদ্ধবন্দী হয়। এই ঐতিহাসিক বদর যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, প্রধান সেনানায়ক ছিলেন কুল কায়নাতের নবী, আল্লাহর হাবিব, দয়াল নবী, আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার অন্যতম সেনাপতি ছিলেন মোট 313 জন বন্দী সাহাবী। তার মধ্যে অন্যতম সেনাপতি ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। এই বদরের যাত্রা শুরু হয়েছিল অনেক টেনশন, অনেক পেরেশান, অনেক চিন্তা, অনেক দুঃখ, অনেক ভারক্রান্ত মন নিয়ে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন যুদ্ধের সেনাপতি। তিনি চললেন সাথে 313 জন সাহাবীদের নিয়ে। ভবিষ্যৎ কি হবে আমার নবী জানেন না তখনও, এই মুসলমানের ভাগ্যে কি ঘটবে সেটাও জানেন না, এই দিন ইসলাম টিকে থাকবেন কিনা সেটাও বলতে পারেন না ওই মুহূর্তে। সব জানতেন আমার আল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই যাত্রায় ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু ওনার চাচা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন হযরত মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, ওমর বিন খাত্তাব, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন আরো ছিলেন আবু জার গিফারি, হযরত জুবাইর ইবনুল আওয়াম, আম্মার ইবনে ইয়াসির, এই সমস্ত সাহাবাগান ছিলেন। যে কারণে নবী স্ত্রীর অসুস্থতার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যেতে পারেন নাই। আর সালমান ফার্সি তখন একজনের গোলাম ছিলেন, তিনি তাকে ছুটি দেননি বলে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে শরীক হইতে পারেন নাই। এই বাহিনীতে আগেই বলেছি সৈন্য সংখ্যা ছিল 313 জন।
এর মধ্যে মুহাজির ছিল 82 জন। মুহাজির হলো মক্কার থেকে যারা গিয়েছিলেন তারা, আর আনসার যারা মদিনার থেকে মুসলমান হয়েছিল। আনসারদের মধ্যে ছিলেন আওস গোত্রের 160 জন, খায়রাজ গোত্রের 170 জন। মুসলিমদের সাথে ছিল 70টি উট, আগেই বলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের সাথে হেঁটে হেঁটে যাত্রা শুরু করলেন। তিনি যেহেতু আমাদের উট কম ছিল, আমাদের ঘোড়া কম ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে যাওয়া প্রতি 2 বা 3 জনের জন্য একটি উট ব্যবহার করার কথা বলেছিলেন। একটি উটকে পালাক্রমে 2 বা 3 জন আরোহণ করতেন। এই ব্যবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী এবং হযরত মারসাদ ইবনে আবি মারসাদের জন্য একটি উট বরাদ্দ ছিল শুধু এক্সট্রা ভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের জন্য হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে একটি সাদা পতাকা দেওয়া হয়েছিল এই যুদ্ধের জন্য। আর মুহাজির এবং আনসারদের মধ্যে একটি কালো পতাকা পর্যায়ক্রমে আলী ইবনে আবু তালিব এবং সাদ ইবনে মুআজকে প্রদান করা হয়। এই নবী করিম ইসলামের বাহিনীর ডান এবং বাম অংশের প্রধান হিসেবে যথাক্রমে ছিলেন, ডানের অংশে ছিলেন জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু এবং বাম দিকের দিকে ছিলেন হযরত মিকদাদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু। মুসলিম বাহিনীতে থাকা দুইটি ঘোড়ায় এই দুই ব্যক্তি আরোহণ করেছিলেন দুই দিক থেকে। পেছনের অংশের প্রধান হিসেবে কায়েস ইবনে আবিকে নিয়োগ দেওয়া হয়। ইসলামের ইতিহাসে এটি প্রথম ভয়াবহ যুদ্ধ, প্রধান যুদ্ধ ছিল। এতে জয়ের ফলে মুসলমানদের ক্ষমতা পূর্বের থেকে বৃদ্ধি পায়। বদরের যুদ্ধ শুধু সংখ্যার হিসেবে নাই, ছোট ছিল না, বরং তা ছিল আত্মবিশ্বাস, ঈমান এবং দৃঢ় সংকল্পের একটি বিশাল পরীক্ষা। এই যুদ্ধ প্রমাণ করে যে সত্য ন্যায়ের পক্ষে অবিচল থাকলে সংখ্যাগরিষ্ঠতা শেষ কথা নয়। ইতিহাসের এই দিনটি অন্যায় ও ন্যায়ের মাঝে স্পষ্ট পার্থক্য করে দিয়েছিল, হক বাতিলের পার্থক্য করে দিয়েছিল। সঠিক নেতৃত্ব যদি পাওয়া যায় তাহলে বলিয়ান হওয়া যায়, বিজয়ী হওয়া যায়, যা আজও মানুষের মুসলমানদের মধ্যে অনুপ্রেরণা হয়ে থাকে। সামরিক দিক থেকে বদরের যুদ্ধে অংশ নেওয়া মানুষের সংখ্যা ছিল খুবই কম, কিন্তু এই যুদ্ধের গুরুত্ব এত ছিল, পবিত্র কোরআনও এই দিককে আল ফুরকান হিসেবে আখ্যায়িত করেছে আমার আল্লাহ। অর্থাৎ এই আল ফুরকানের মানে হলো সিদ্ধান্ত বা রায়ের দিন।
ভাইরা আমার, বদরের যুদ্ধ নবী করিম ইসলাম নিজে পরিচালনা করেছিলেন। সূরা আনফালের মধ্যে এই যুদ্ধের কথা বিস্তৃত এসেছে। আল্লাহ বলেছেন, স্মরণ করো, তারা সংখ্যায় ছিল অল্প, যদি তিনি তাদের সংখ্যায় বেশি দেখাতেন তবে তোমরা সাহস হারাতে এবং যুদ্ধের ব্যাপারে নিজেদের মধ্যে মতবিরোধ তৈরি করতে, কিন্তু আল্লাহ রক্ষা করেছেন। নিশ্চয়ই আল্লাহ অন্তরের খবর জানেন। সূরা আনফাল আয়াত নাম্বার 43। নবী করিম ইসলামের নেতৃত্বে মক্কা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে, মদিনা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে, মদিনার থেকে 80 মাইল দূরে বদর নামক স্থানে কাফেরদের সঙ্গে এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। এই যুদ্ধে কাফেরদের পরাজয় হয় আর আমাদের মুসলমানদের দ্বীন ইসলাম জয়ী হয়। সত্যপথের সংখ্যা ছিল অল্প আর মিথ্যার সংখ্যা ছিল অধিক, কিন্তু আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর সাহায্যে মুসলমানদের বিজয় লাভ করা হয়। এই যুদ্ধের বিষয়ে মুসলমানরা সর্বপ্রথম যে স্থানটি গ্রহণ করেছিল আল্লাহ রসুলের নির্দেশ অনুযায়ী, সেখানে সূর্যের তেজ সরাসরি মুখের দিকে লেগেছিল সকালে, কিন্তু কাফেরদের মুখে দিনের বেলায় সূর্যের আলো পড়ে না। মুসলমানরা যেখানে দাঁড়িয়ে যুদ্ধ করবেন সেখানে মাটি ছিল একটু নরম, যা যুদ্ধের জন্য উপযুক্ত ছিল না ওই মুহূর্তে। অপরদিকে কাফেররা যেখানে অবস্থান করেছিলেন সেখানে মাটি ছিল শক্ত এবং যুদ্ধের জন্য ছিল উপযুক্ত। মহান আল্লাহর কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বিশ্ব মানবতার মুক্তির দূত, রহমাত লিল আলামিন, কেঁদে কেঁদে দাড়ি ভিজিয়ে আল্লাহর কাছে দোয়া করে যে দোয়া করেছিলেন, আল্লাহ পাক সেই দোয়ায় বরকতে মুসলমানকে বিজয় করেছিলেন। আল্লাহ পাক সূরা আনফালের 9 নম্বর আয়াতে এই জন্য স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা যখন ফরিয়াদ করতে আরম্ভ করেছিলে স্বীয় পরওয়ারদিগারের নিকট, যখন তিনি তোমাদের ফরিয়াদের মঞ্জুরি দান করলেন যে আমি তোমাকে সাহায্য করব ধারাবাহিকভাবে আগত ফেরেশতার মাধ্যমে। সুবহানাল্লাহ। ওই রাতে মরুভূমিতে তীব্র বৃষ্টি হলো, যেটি এখন ব্যতিক্রমী ঘটনা, কারণ ওই সময় বৃষ্টি হওয়ার কথা ছিল না। বৃষ্টি মুসলমানদের উপকারে লাগলো, কারণ বৃষ্টির কারণে কাফেরদের যুদ্ধের মাঠ যে শক্ত ছিল সেটা মাটি কাদায় ভরে গেল। আগেই বলেছি শক্ত ছিল, এখন বৃষ্টির ফলে কাদায় ভরে গেল। আর মুসলমানরা যুদ্ধের জন্য যে মাঠ বেছে নিয়েছিল সেই মাঠটা বৃষ্টির কারণে হয়ে গেল শীতল। উৎকণ্ঠিত উদ্বিগ্ন মুসলমানদের চোখে তন্দ্রাচ্ছন্ন ভাব এসে গেল। অপরদিকে ঘটনা যেটি মহান আল্লাহ তাআলা ঘটিয়েছেন, কাফেরেরা তখন মুসলমানদের ক্যাম্পের দিকে তাকাচ্ছিল। তখন কাফেরদের চোখে মুসলমানদের ক্যাম্প অনেক বড় মনে হচ্ছিল। তারা চিন্তায় পড়ে গেল, এত মুসলমান কোথার থেকে আসলো? অপরদিকে মুসলমান যখন কাফেরদের ক্যাম্পের দিকে তাকালো, তাদের ক্যাম্প ছোট মনে হলো। আর ভাবতে লাগলে, এত কাফেররা গেল কোথায়? কাফের তো বেশি না, আগামীকালের যুদ্ধে এই কাফেরদের আমরা পরাজিত করতে পারবো ইনশাআল্লাহ। অথবা এমন মনে হচ্ছিল যে মুসলমানের চোখে দেখা দিয়েছিল অন্য এক স্বপ্ন, আমরা তাদের সমানে সমান। আর এই ধরনের চিন্তা চেতনা মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলমানদের মনে হৃদয়ে ঢুকিয়ে দিয়েছিল নবী ইসলামের দোয়ার বরকতে, যাতে করে মুসলমানেরা তাদের হীন মনোবল হারিয়ে না ফেলে। অথবা দিনের বেলায় যুদ্ধ শুরু হলো। প্রথমে তিনজন করে উভয় পক্ষের তিনজন তিনজন করে ছয়জন যুদ্ধে হাজির হলো। সেই যুদ্ধে কাফেরদের তিনজনই মৃত্যুবরণ করলো। অতঃপর কথা মোতাবেক উন্মুক্ত প্রান্তরে উন্মুক্তভাবে যুদ্ধ শুরু হলো। তরবারি যুদ্ধ ছিল, প্রকাশ্যে যুদ্ধ ছিল, সুতির ধনুকের যুদ্ধ ছিল, সামনাসামনি যুদ্ধ ছিল। আমার নবী বলেছিলেন যে কাফেররা কাছে আসলে তীর মারার কথা বলেছিলেন। আর আমার রব আল্লাহ তাআলা নবীকে দেয়া প্রতিশ্রুতি মোতাবেক মুসলমানদের সাহায্যের জন্য ঝাঁকে ঝাঁকে ফেরেশতা প্রেরণ করলেন। সাধারণত ফেরেশতারা মানুষের চোখে দৃশ্যত অদৃশ্য থাকে, কিন্তু যুদ্ধের পর সাহাবীরা সাক্ষ্য দিয়েছিলেন যে আমরা মানুষ দেখিনি, কিন্তু তরবারি দেখেছি, পরিচালনাকারী দেখিনি। তরবারি দিয়ে আমরা মানুষ হত্যা করতে দেখেছি, ঘায়েল করতে দেখেছি। বিষয়টি আশ্চর্যজনক, যা স্বয়ং আল্লাহ তাআলা ঘটিয়েছেন। আর এটাই হলো ঐশী বা গায়েবী সাহায্য। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে এসেছে, যুদ্ধের শেষে সাহাবীগণ সাক্ষ্য দিচ্ছিলেন। কেউ কেউ বলে যে আমরা সাদা পোশাক পরিহিত কিছু সংখ্যক ব্যক্তিকে আমাদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করতে দেখেছি, তাদেরকে আমরা যুদ্ধের আগে কখনো দেখিনি, এমনকি যুদ্ধের পরেও দেখিনি। আবার কিছু সংখ্যক সাহাবী বললেন, আমরা তরবারি দেখেছি, কিন্তু তরবারি ব্যবহারকারীকে দেখি নাই। তাদের তরবারিগুলো আমাদের তরবারির চেয়ে বড়, দৈর্ঘ্য, লম্বা, সেগুলো শত্রুকে ঘায়েল করছিল। সেই দিন সাদা পোশাক পরিহিত ফেরেশতাদের আকৃতি কারো চোখে দেখা গিয়েছিল, আবার কারো চোখে দেখা যায় নাই। মূলত তারা ছিল আল্লাহর প্রেরিত ফেরেশতা। মুসলমানদের হয়ে বদর প্রান্তরে তারা যুদ্ধ করেছিল। যুদ্ধ শেষে দেখা গেল কাফিরদের মধ্যে 70 জন নিহত হয়েছে, 70 জন বন্দী হয়েছে। অপরপক্ষে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে 6 জন মুহাজির এবং 8 জন আনসার, মোট 14 জন নিহত হয়েছে, শহীদ হয়েছে। আল্লাহু আকবার।
এই কাফেরদের মধ্যে ছিল Abu Jahl, Abul Bukhtari, Umayya ibn Khalaf, Utba, Shaiba, Walid bin Utba সহ শীর্ষস্থানীয় 70 জন কুরাইশ কাফের সৈন্য নিহত হয়। এবং আমার নবী করিম ইসলামের চাচা তখন মুসলমান ছিলেন না, আব্বাস রাদিয়াল্লাহু, আমার নবী করিম ইসলামের মেয়ে জামাই জয়নাব রাদিয়াল্লাহু জামাই স্বামী হযরত আবুল আস রাদিয়াল্লাহু সহ প্রায় 70 জন তৎকালীন সময়ে অমুসলমান কাফের মুশরিকদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল। ভাইরা, এই জন্য আমাদের এই দিনের যে কত কষ্ট করে আমার রসুল আমাদের দিন দিয়ে গেছে, এটা আমরা বুঝতে পারি না। এই জন্য এই বদরের যুদ্ধ, বিভিন্ন যুদ্ধের কথা প্রচার করা উচিত, আমাদের জানা উচিত। বদর যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6 জন মুহাজির শাহাদাত বরণ করেছিলেন। তারা হলো হযরত মাইজা ইবনে সালি রাদিয়াল্লাহু আনহু, হযরত উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, হযরত উমাইর ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আকিল ইবনে বুকায়াব রাদিয়াল্লাহু আনহু, হযরত আকিল ইবনে বুকায়ার রাদিয়াল্লাহু আনহু, হযরত জুস সুমালাইন উমাইর ইবনে আবদ আমর ইবনে নাদলাহ জাই রাদিয়াল্লাহু আনহু, হযরত আম্মার ইবনে জিয়াদ ইবনে সাকান ইবনে রাফে রাদিয়াল্লাহু আনহু। আনসার যারা মদিনাবাসী তারা ছিল 8 জন শাহাদত বরণ করেছিলেন। তাদের মধ্যে হলো হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু আনহু, হযরত ইবনে আব্দুল মুনজির ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত ইয়াজিদ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু, হযরত উমাইর ইবনে হাম্মান রাদিয়াল্লাহু আনহু, হযরত রাফে ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু, হযরত হারিস আনসারি আউসি নাজ্জারি রহমত রাদিয়াল্লাহু আনহু, হযরত আউস ইবনে হারিস ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু, হযরত মুআউইজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু। মিথ্যার উপর সত্যের জয় চিরসত্য, সবসময় এই চিরসত্য সবসময় পুরস্কৃত হবে। ভাইয়েরা আমার, এই পরিপূর্ণ দিন ইসলাম এমনি এমনি আসে নাই, শত শত হাজার হাজার রক্তের বিনিময়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অক্লান্ত পরিশ্রম এসেছে, কখনো খেয়ে, কখনো না খেয়ে, কখনো পায়ে হেঁটে, কখনো ঘোড়ায় চড়ে, কখনো উঠে উঠে, কখনো সাহাবাদের সাহায্য নিয়ে দূর দূরান্ত পথে প্রান্ত এই পরিপূর্ণ দিন ইসলাম আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগৎবাসীর সামনে দিয়ে গিয়েছে।
এই পরিপূর্ণ দিন ইসলাম এমনি এমনি আসে নাই। এই পরিপূর্ণ দিনের যে এলেম এমনি এমনি আসে নাই। এর জন্য অনেক পরিশ্রম, অনেক চেষ্টা, অনেক কিছু করতে হয়েছে। আমার নবী করিম ইসলাম জীবনের শেষ দিন পর্যন্ত এই দিন ইসলাম জারি কায়েমের জন্য চেষ্টা সাধনা করে বিজয় করে গিয়েছেন। আমার নবী এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ কোরআনে সাক্ষ্য দিয়েছেন দিন পরিপূর্ণ। কিন্তু এই সমাজ আজকে পরিপূর্ণ দিন ইসলাম কি সেটা বুঝে না। ওয়া সাম্মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানা ওয়া ইসলামা ওয়া ইহসানা দিন। আমার নবী বলেছেন ঈমান, ইসলাম, ইহসান, আকায়েদ, ফিকাহ, তাসাউফ, এই তিনটি মাসালার সমষ্টি নাম দিন ইসলাম। এই দিন আজকাল অধিকাংশ মুসলমান বোঝে না, এই অধিকাংশ মুসলমান বুঝতে পারে না, সে কারণে তারা এই বিষয়টা জানেও না। এই জন্য সবাই যারা দিনের ঝান্ডা বহন করছেন, এই দিনের মধ্যে আছেন, তারা নববী পদাঙ্ক অনুসরণ অবশ্যই করছেন। নববী পদাঙ্ক অনুসরণ করার মাধ্যমে, নববী এলেম শিক্ষা আমলের মাধ্যমে, জারি কায়েম করার মাধ্যমে, সত্য প্রতিষ্ঠার মাধ্যমে, মিথ্যার ভয়ে ভীত না হওয়ার মাধ্যমে এই দিন প্রতিষ্ঠা হবে। আবার এই দিন এই বিশ্বের বুকে জারি কায়েম হবে। আবার এই পৃথিবীতে এই দিনের বিজয় হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে এই মুসলমানরা হাঁটবে। ভুল ভ্রান্তি, এই ভুল ভ্রান্তিগুলো দূর হবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছেন, হে আমার রব, এই ক্ষুদ্র মুসলমানের দলটি যদি আজকে নিঃশেষ হয়ে যায়, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার নাম নেয়ার মতো কেউ থাকবে না। হে আল্লাহ, আপনি আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সাহায্যের, সেই সাহায্যের প্রতিশ্রুতি আজকে আপনি রক্ষা করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতর কণ্ঠে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণ আওয়াজে, চোখ অশ্রু ভেজা কাতর আর্তনাদে প্রার্থনায় আল্লাহ সাড়া দিয়ে মুসলমানদেরকে ফেরেশতার মাধ্যমে মুসলমানদের হিম্মত বাড়িয়ে, মুসলমানদের সবকিছু অনুকূলে দিয়ে বিজয় দিয়ে দিনকে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আজকে আমরা যারা দিনের রক্ষক, আমরা দিনের যারা দিনের বাহক, তারা পরস্পর হানাহানি না করে পরিপূর্ণ দিন ইসলাম বুঝে, আমলের চিত্র বুঝে, বন্দেগীর রূপরেখা দেখে, কোরআন সুন্নাহ হাদিস অনুযায়ী আমাদের এগিয়ে যেতে হবে। সবাই একতাবদ্ধ থেকে এই দিনকে এগিয়ে নিতে হবে। অমুসলমান কাফের বদ্দিন, এদের ফাঁদে পা বাড়া চলবে না। বদরের শিক্ষা হোক সত্য সমাগত, মিথ্যা তিরোহিত, মিথ্যা তিরোহিত, সত্য সমাগত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।